Hi friends, welcome to my channel Ria's kitchen and lifestyle. So বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। মানে যা ঠান্ডা পড়েছে, ভালো থাকাটাও খুব চাপে। তার মধ্যে আজকে আবার বৃষ্টি হচ্ছে, ঠান্ডাটা যেন আরও বেড়ে গেছে। এখন বাজে রাত্রি নটা, আর আমি একটা নতুন রেসিপি শেয়ার করবো বলে চলে এসেছি। কী রেসিপি দেখাচ্ছি, দেখতে থাকো। আমি আজকে যেটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে কাবলি ছোলা বা চিকপি যাই বলো, সেইটার একটা নতুন রেসিপি। এর আগেও আমি কিন্তু কাবলি ছোলা, Chana masala, চিকেন কিমা দিয়ে, মাটন কিমা দিয়ে শেয়ার করেছি, সবারই খুব পছন্দও হয়েছিল, কমেন্টও তোমরা অনেকে করেছো। আজকে চিকপিটা আমি অন্য একটা আইটেম দিয়ে করব, দেখো সেটা কিন্তু এর আগে কোনোদিন করিনি, আর যেটা খেতে দারুণ লাগে, আর এই শীতকালে কিন্তু দারুণ জমে যায়। তো দেখো আমি অল্প করে নিই, তার কারণ হচ্ছে এটা আমি আর হাজব্যান্ড ছাড়া কেউ খায় না, ছেলে খায় না। সো আমি এখানে অল্প দেখো চিকপি বয়েল করে নিয়েছি, নুন দিয়ে বয়েল করে নিয়েছি। এখানে দুটো পটাটো ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এখানে আমি বড় দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি আর ধনেপাতা কুচি নিয়েছি। এইটা যেটা নিয়েছি দেখো মাটনের ফ্যাট। তো আজকে যেটা করব সেটা হচ্ছে মাটনের ফ্যাট দিয়ে Chana masala বানাবো। এটা একটা দারুণ আইটেম, অ্যান্ড উইন্টারে বলতে পারো এটা হচ্ছে খুব মাস্ট ট্রাই আইটেম। রুটি দিয়ে খুব ভালো যাবে, পরাঠা দিয়ে যাবে, তন্দুরি রুটি দিয়ে যাবে। তো কিভাবে বানাচ্ছি দেখে নাও। অসাধারণ কিন্তু মাটনের ফ্যাটের মানে জন্য টেস্টটা বেড়ে যায়। তো কিমা দিয়ে তো অনেকেই খেয়েছো, এইটা এক বাড়িতে ট্রাই করে দেখো। সো দেখো আমি তেল বসিয়ে দিয়েছি, সাদা তেলে করব। আর তেলটা অল্প দিচ্ছি, তার কারণ মাটন আর ফ্যাটের প্রচুর অয়েল বেরিয়ে যাবে। সো ফার্স্টেই আমি তেল গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দেবো। তো দেখো আমি আলুটা দিয়ে দিয়েছি। এবার আমি আলুটাকে ফ্রাই করে নেবো ভালো করে। একটু ফ্রাই হয়ে গেলে তারপরে আমি এটাতে পেঁয়াজ আর টমেটো কুচিটা যেটা কেটে রেখেছি সেটা দিয়ে দেবো। তো দেখো আলুটা ভাজা অনেকটাই হয়ে গেছিলো, সেজন্য আমি টমেটো কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে ফ্রাই করব। তারপর কী কী মশলা অ্যাড করছি আমি দেখাচ্ছি। তো দেখো ফ্রাইটা হয়ে এসছে অনেকটা, তাই জন্য আমি মশলাগুলো অ্যাড করে দিলাম। কী কী মশলা অ্যাড করেছি আমি বলে দিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর হচ্ছে আদা রসুনের পেস্ট। আমি এটা মানে করেই রাখি, তো সেটাই দিয়ে দিলাম। আর এইবার আমি এটাকে ভালো করে কষাবো। চিনিটা এখন দেবো না, চিনিটা একটু পরে দেবো। ভালো করে আগে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে তারপরে আমি দেখো মাটনের ফ্যাট সেটা অ্যাড করবো, একটু পরে অ্যাড করবো। সো দেখো মশলাগুলো ভালো করে মিক্সিং হয়ে গেছে। তো যেরকম বলেছিলাম যে মাটনের ফ্যাটটা আমি অ্যাড করবো, দেখো আমি মাটনের ফ্যাটটা অ্যাড করে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে কষাবো, ভালো করে কষাবো যাতে মাটনের ফ্যাটটাও কিছুটা মেল্ট করে। ভালো করে কষানো হয়ে গেলে আমি চিকপি যেটা বয়েল করে রেখেছি এই যে দেখো, চিকপিটা অ্যাড করে দেবো। সো দেখতে থাকো যে কীভাবে তৈরি করছি। চানা করলে যে একটা টেস্ট বাড়িয়ে যায়, সেরকমই মাটনের ফ্যাট দিয়ে Chana masala তৈরি করলে কিন্তু ওটার মানে টেস্টটা আরও বেড়ে যায়। ওপর দিয়ে এরকম থকথকে মাটনের ফ্যাটটা থাকে, সেটা শীতকালে কিন্তু দারুণ টেস্টি খেতে লাগে। আর আমি একটু এটা স্পাইসি করছি, একটু ঝালটাও বেশি দিচ্ছি, শীতকালে একটু ঝাল খেতে ভালোই লাগে। তো আমার অলমোস্ট কষা হয়ে গেছে, আমি এবার বয়েল করাটা এতে অ্যাড করে দেবো। তো দেখো আমি বয়েল করে রাখা চিকিগুলো অ্যাড করে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষাবো। যত কষাবে তত টেস্ট হবে, আগেও বলেছি। মাংসের ক্ষেত্রেও যে কোনো রান্নাই যতটাই কষানো হয় ততটাই টেস্ট কিন্তু বেড়ে যায়। সো দেখো আমার কিন্তু প্রায় অলমোস্ট কষানো হয়ে গেছে, দেখো কি দারুণ। সো দেখো আমি এবার ধনে পাতা কুচোনোটা অ্যাড করে দিয়েছি। আমার পুরো কষানো কমপ্লিট হয়ে গেছে, সব মশলা অ্যাডিংগুলো পুরো পারফেক্ট টেস্ট এসছে। এবার আমি জাস্ট এক কাপ জল দিয়ে ঢেকে দেবো ছোলাটা সেদ্ধ হওয়ার জন্য। ফাইনালি কেমন দেখতে হচ্ছে আমি দেখাচ্ছি। মাখা মাখাই করবো, আমি বেশি ঝোল এটাই করি না, আমি গায়ে মাখা মাখাই টেস্ট লাগে। রুটি দিয়ে খাবো, তার সাথে একটু স্যালাড করে নিলে আরও জমে যাবে। আমি করবো স্যালাডটা। তো খাদ্যরসিক তো জানোই সবাই, খেতে ভালোবাসি। তো ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম এভরিডে করি, যেহেতু রাতে রুটি খেতে হয়, তো সো ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম আমি করি। তো দেখো আমি এক কাপ পুরো কষানো হয়ে গেছিলো, এক কাপ জল দিয়ে দিয়েছি আর ওপরে গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার জাস্ট আমি একটু নাড়িয়ে দেবো আর এটা একটা ডিশ দিয়ে ঢেকে দেবো বয়েল হওয়ার জন্য। ছোলা আর আলুটা বয়েল হবে, একদম মাখা মাখা যখন হয়ে যাবে আমি জাস্ট গ্যাস অফ করে দেবো। গরম গরম রুটি দিয়ে সার্ভ করবো। তো মিন টাইম আমি একটু স্যালাড বানিয়ে নিই, কারণ এই চানা যেদিনকেই হয় আমার একটু স্যালাড লাগে আর ভালো লাগে স্যালাড দিয়ে খেতে রুটি। ফাইনালি কেমন হচ্ছে দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই কমেন্ট করে জানিও। সো দেখো আমার chana masala ready, mutton fat দিয়ে তৈরি, যেটা এর আগে আমি শেয়ার করিনি। সো এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, এইটার টেস্ট কিন্তু অসাম আসে। চানা কিমা চানা তো সবাই খেয়ে থাকি, আমি এর আগেও শেয়ার করেছি, এটা ফার্স্ট করলাম। তো ফাইনালি আমার রেডি হয়ে গেছে, আমি জাস্ট এবার সার্ভ করব। সো দেখো যেরকম বলেছিলাম যে আমি সার্ভ করে দেবো mutton fat দিয়ে Chana masala. দেখো একদম মাখা মাখা আমার তৈরি হয়ে গেছে। আমি বলেছিলাম তার সাথে স্যালাড বানাবো, কারণ স্যালাড ছাড়া এই আইটেমটা হলে স্যালাড লাগেই আমার। সো বানিয়ে নিয়েছি, এবার জাস্ট গরম গরম রুটি দিয়ে ডিনার সার্ভ করবো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও রেসিপিটা।